কানাবগির ছা কে লিখেছেন?
খান মোহাম্মদ মঈনুদ্দিন।
ওই দেখা যায় তাল গাছ,
ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই।
এখন আমরা কবিতাটি বলবো হচ্ছে কাঠবিড়ালি। কাঠবিড়ালি কে লিখেছেন?
কাজী নজরুল ইসলাম।
কাঠবিড়ালি
কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, বাতাবি লেবু ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, ছোঁয়া তুমি তোমার সাথে আড়ি আমার যাও।
বুলাও, এখন আমরা কোন কবিতাটি বলবো? এখন আমরা বলবো হচ্ছে কাঠবিড়ালি তো বলেছি, আর কি বললাম আমরা?
মাছরাঙা পাখি।
এখন মাছরাঙা বলবা? আচ্ছা ঠিক আছে বলো। মাছরাঙা
পাখি রে, মাছ খাবি নাকি রে? খাবি তো আয়না, মিছে কেন বায়না? আমাদের বিলেতে মাছ খাই চিলেতে, তুই কেন খাবি নে, পরে এসে পাবি নে।
মামার বাড়ি কে লিখেছেন বলো তো? ছড়াটি কে লিখেছেন?
জসিমউদ্দিন।
ইয়েস। I ছেলেরা
আয় মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করি মুখ।
Very good. Bye bye.
Bye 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 bye.